হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute বিডিতে। আমি Umar Khan. তো ক্যামেরা মেবি একটু পিছনে হয়ে গেছে, একটু সামনে নিয়ে আসি। হ্যাঁ, তো আমরা মানে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি নিয়ে নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখছেন। ওখানে আমি আপনাদেরকে ইউনিভার্সাল স্ট্র্যাটেজির গুরুত্ব বা কিছুটা বোঝানোর চেষ্টা করছি, কারণ সম্পূর্ণ বোঝানো সম্ভব না। আপনার কাছে যদি ইউনিভার্সাল স্ট্র্যাটেজি থাকে এবং আপনি যদি আমার ক্লাস কমপ্লিট করেন, আমি মনে করি যে আপনি খুব ভালো কিছু করতে পারবেন নিজে নিজে। তো আজকে আমি আমাদের আমার যে আরও একটা স্ট্র্যাটেজি আছে যেটার নাম হচ্ছে ট্রেন্ড আইডেন্টিফায়ার, এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো এবং এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি গত ভিডিওতেও বলছি, আপনারা যখন আমার মেন্টরশিপে যুক্ত হবেন আপনারা এটার অ্যাক্সেস পাবেন এবং ট্রেন্ড আইডেন্টিফায়ার এটারও অ্যাক্সেস পাবেন। এটা যখন আপনি ক্লিক করবেন এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিক আপনার এখানে কি হয়ে যাবে, অ্যাপ্লাই হয়ে যাবে। আমি যদি বর্তমান যে মার্কেটে আমি আছি, মার্কেটটা যদি আমি আপনাকে দেখাই, দেখেন গোল্ডের বাইং দিছে আমার তিন হাজার তিনশো উনআশিতে আমার ট্রেন্ড আইডেন্টিফায়ার এখানে বাইং দিছে, ঠিক আছে, এবং এখন পর্যন্ত এটা হোল্ড করতেছে। বিষয়টা খুবই অ্যামেজিং। মানে ট্রেন্ড আইডেন্টিফায়ার আপনাকে কি করবে, যখন আপনি একটা চার্ট প্যাটার্ন, যখন আপনি price action দেখে, যখন আপনি একটা কোনো একটা চার্ট প্যাটার্ন দেখে, যে কোনো কিছু দেখে আপনি বাই করলেন, বাই করার পরে এটাকে কতটুকু আপনি হোল্ড করতে পারেন, মানে আমরা তো একটা টার্গেট থাকে one is to two, one is to three. তা আমরা অনেকেই আছি trading করি হচ্ছে ইনভেস্টমেন্ট পারপাসে, একটা লম্বা সময়ের জন্য। আপনি যদি এই ট্রেন্ড আইডেন্টিফায়ারটা যদি আপনার ওই নলেজের সাথে যদি এটাকে অ্যাপ্লাই করেন, আপনি একটা এমন এমন এরিয়া পাবেন বা এমন এমন আপনি ট্রেড পাবেন যেগুলো আপনার একটা ট্রেড আপনার মাসে ছয় মাসে আপনি দুইটা ট্রেড পাইলেন এরকম, ওই দুইটা ট্রেড আপনার এক বছরের প্রফিট করে দিবে। মানে বিষয়টা খুবই অ্যামেজিং। এখানে যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এই দুইটার নাম দিছি আমি ম্যাজিক লাইন। দেখেন এখানে magic line one, magic line two. এই লাইন দুইটা আমি গত দুই থেকে আড়াই বছর ধরে মনিটর করতেছি। আপনারা বিশ্বাস করবেন না করবেন আমি জানি না, এই দুইটা লাইনই আমি মনিটর করতেছি। দুইটা লাইন কি, এটা জাস্ট ইন্ডিকেটর যারা তারা জানতে পারবে না, বাট ইউজ করতে পারবে। দুইটা লাইন সম্পর্কে আমি বলবো না, যেহেতু আমার এটা ইনভেন্ট আমার ইনভেনশন, এটা আমি আপনাদেরকে কি কেন বলতে চাই, হয়তো আপনারা অনেকে বেরও করে ফেলবেন, বের করে ফেললেও কোনো সমস্যা নাই, না করলেও কোনো সমস্যা নেই। জাস্ট যারা মেন্টরশিপে যুক্ত হবেন তারা এটা ব্যবহার করতে পারবেন। আমি এটা জাস্ট আপনাদেরকে আরও কয়েকটা পেয়ারে গিয়ে দেখাই। যেমন হচ্ছে আমি ইউরোতে গেলাম। আচ্ছা, যেমন আমি ইউরোতে গেলে দেখেন এখানে ইউরোতে সেলিং দেখাচ্ছে এখান থেকে। ওই যে আমার স্ট্রেট যে আমি যে আপনাদেরকে এখানে সেলের কথা বললাম, আমার এটা কি বলে ট্রেন্ড আইডেন্টিফায়ার আমাকে সেলিং এর কথা বলতেছে, এবং সেল শুরু হয়েছে হচ্ছে ছয় অক্টোবর থেকে, এখন পর্যন্ত সেলিং এ আছে। এবং আমি যদি এখানে কোনো প্যাটার্ন দেখে আপনাদেরকে যেটা বলছিলাম যে আমি এখানে প্যাটার্ন দেখে বাই করছিলাম ইউনিভার্সাল, যেটা আমি কতদিন হোল্ড করব, দেখেন এটা আমার হোল্ড করার জন্য কিন্তু আমাকে ট্রেন্ড আইডেন্টিফায়ার আমাকে বলে দিচ্ছে যে তুমি এটার আরো অনেক কার্যকারী অনেকভাবে ব্যবহার করার অপশন আছে, এটা আমি আপনাদেরকে মেন্টরশিপের ক্লাসে শিখাবো। বাট আপনারা এটা দিয়ে এত বড় বড় ট্রেড পাবেন যেটা আপনারা চিন্তাই করতে পারেন না। এবং এটা খুবই আবার এমন না যে এটা ইউজ করা খুবই সহজ, আপনাকে সাইকোলজিক্যালি কি হইতে হবে। যেমন দেখেন এখানে আমি আপনাদেরকে বুলিশ ফ্ল্যাগ দেখাইছি, দেখেন বুলিশ ফ্ল্যাগের সাথে ট্রেন্ড আইডেন্টিফায়ার কিন্তু আমাকে এখান থেকে বাইং দেখাচ্ছে, এবং এখানে যারা এই বুলিশ ফ্ল্যাগ একটা প্যাটার্ন এখানেও আছে, এখান থেকে যারা বাই করছে এবং তারা এটাকে কিন্তু এতদিন পর্যন্ত হোল্ড যদি করতো, তাহলে চিন্তা করেন ক্যাপিটাল কি পরিমাণ গ্রো হইতো। আমরা তো সবাই হচ্ছে শর্ট টার্মে trading করি, এই জন্যই আমরা নব্বই পার্সেন্ট লুজার। আমরা শর্ট টাইমে trading করি বিদায় আমরা নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট লুজার। সবাই যদি হাইয়ার টাইম ফ্রেমে শিফট করে তখন কি হবে মার্কেটের আমি জানি না, তখন কিন্তু দেখবেন প্রফিট করাটা খুবই টাফ হয়ে যাবে। আর নতুন যারা আছে তারা সবাই পাঁচ মিনিট পনেরো মিনিটে trading করবে এবং তাদের ক্যাপিটাল নষ্ট করবে। এটা যে শুধুমাত্র ইউরোতে তারপর হচ্ছে জিবিপিতে, মানে বিষয়টা হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য মানে এবং আপনার স্ট্রাকচারের সাথে যদি আপনি এটা ব্যবহার করতে পারেন আপনার জন্য এটা একটা ব্লেসিংস, এটা সেকেন্ড ব্লেসিংস হইতে পারে। আপনি এটা যে কোনো পেয়ারই দেখতে পারেন, মানে অ্যামেজিং কাজ করবে, অ্যামেজিং। এই যেমন এখান থেকে আপনি যদি ইউনিভার্সাল ফেলতেন, এখানে বাইং দিত, আপনি বাইং যদি করতেন, দেখেন what a, মানে সোজা কথা, আপনি বাংলাদেশের স্টক মার্কেটে যান, আপনি ব্র্যাক ব্যাংকে দেখেন যে ব্র্যাক ব্যাংক বাইং দিছে হচ্ছে এখান থেকে চুয়াল্লিশ টাকা থেকে বাই দিছে। আপনি ইসলামী ব্যাংকে যান, ইসলামী ব্যাংকে এখানে বাইং দিছিল হচ্ছে চল্লিশ টাকা থেকে, মার্কেট পাম্প করছিল হচ্ছে উনপঞ্চাশ টাকা পর্যন্ত, এখন সেলিং এরিয়াতে আছে, এখনো বাইং এরিয়াতে নাই। আপনি যদি ইবিএল দেখেন, আপনাকে বাইং দিছিল হচ্ছে একুশ টাকা থেকে সাতাইশ টাকা পর্যন্ত। আপনি ডাচ বাংলা ব্যাংক দেখেন, এখানে বাইং দিছিল হচ্ছে বিয়াল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা পর্যন্ত, এখন আবার এটা সেলিং এর দিকে, বাইং এর জন্য যখন দিবে আবার তখন আপনি বাই করতে পারবেন। এভাবে করে আপনি যে কোনো শেয়ার, প্রত্যেকটা ব্যাংক দেখেন এখানে বাইং দিছিল এবং এখানে একটা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নও দেখতেছি আমি, এগারো টাকা থেকে চোদ্দ টাকায় গেছে, ফিফটি পার্সেন্ট পাম্প করছে। দেখেন মানে বিষয়টা হচ্ছে খুবই অ্যামেজিং। আপনি বাংলাদেশ মার্কেটের যে কোনো পেয়ারে যান, এই যে দেখেন মনে করেন এখান থেকে যে সেলিং শুরু হয়েছে, কখন আপনাকে বাইং এরিয়া দিছে চার হাজার সাতশো এবং হচ্ছে চার হাজার নয়শোটা আপনাকে বাইং দিছে এবং আপনি এখানে ভালো একটা প্রফিট করতে পারছেন। এবং ট্রেন্ড আইডেন্টিফায়ার যে শুধু আপনি অন্ধের মতো ব্যবহার করবেন এমন না, ট্রেন্ড আইডেন্টিফায়ারটা আপনি মার্কেটের স্ট্রাকচারের সাথে, নলেজের সাথে ব্যবহার করবেন, price action মেথডের সাথে, এটা তো আমি আপনাদেরকে শিখাবোই। এটার সাথে যখন আপনি এটা ব্যবহার করতে যাবেন, এটা আপনার জন্য মানে আপনি চিন্তাও করতে পারেন না এটা আপনাকে কেমন কি দিবে, আপনি এটা চিন্তাও করতে পারবেন না। এটা হচ্ছে বিষয়। আমি আপনাদেরকে একটা ইয়া দেখাই। আচ্ছা, আমি এটা আমার একটা চার্ট এখানে ড্র করা ছিল, ওই ডেইলি টাইম ফ্রেমে যাই। দেখেন, আমরা অনেকেই জানি বিটকয়েন হচ্ছে পনেরো হাজার টাকার পনেরো হাজার ডলার থেকে একদম উপরে উঠছে। আমরা পনেরো হাজার ডলারের মার্কেটে যাইতে চাই। দেখেন, বিটকয়েন মনে করেন আমাদেরকে বাই দিছিল হচ্ছে সতেরো হাজার ডলারে। আমার এই স্ট্র্যাটেজি অনুযায়ী আমাকে বাই দিছিল হচ্ছে সতেরো হাজার ডলারে। এখান থেকে যে মার্কেট উঠছে একেবারে পঁচিশ পর্যন্ত, আবার এই যে মনে করেন ফল করছে, আবার এখানে বাইশ থেকে আবার বাইং দিছে, আবার মনে করেন এখানে তিরিশ পর্যন্ত গেছে, আবার এখানে একটা ফলিং ওয়েজ প্যাটার্ন তৈরি করে সে আবার পাম্প করছে। মানে বিষয়টা হচ্ছে আপনি অনেক বড় বড় পাম্প আপনি এখানে কিন্তু ক্যাচ করতে পারতেছেন যদি আপনার কাছে ট্রেন্ড, আপনি মনে করেন price action মেথড দেখে আপনি বা যে কোনো একটা প্যাটার্ন দেখে আপনি এখানে বাই করছেন, কতটুকু পর্যন্ত আপনি হোল্ড করতে পারবেন এটা আপনাকে সে ট্রেন্ড আইডেন্টিফাই বলে দিবে। এবং আপনি যদি হোল্ডার হইতে পারেন তাহলে দেখেন আপনি কি পরিমাণ যে এখানে গেইন নিতে পারবেন এটা আপনার কল্পনারও বাইরে। অনেকের কাছে এটা অনেক মানে হাস্যকর মনে হইতে পারে, বা এটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। আমি আর আপনাদেরকে এটা নিয়ে বিস্তারিত বলতে চাচ্ছি না, কারণ আমি আপনাদেরকে জাস্ট হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছি আমার ইন্ডিকেটরগুলো সম্পর্কে আপনাদেরকে জাস্ট জানানোর জন্য। আপনারা আরও বেশি অবাক হবেন, এখানে যে দুটা লাইন থাকে আপনি যে টাইম ফ্রেমেই যাবেন এই দুটো লাইন কিন্তু চেঞ্জ হবে না। আমরা যে মুভিং অ্যাভারেজগুলো ব্যবহার করি বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ ব্যবহার করি, এগুলো কিন্তু টাইমের সাথে সাথে চেঞ্জ হয়, এই জন্য আমাদের ট্রেন্ডও চেঞ্জ হয়ে যায়, আমাদের ডিরেকশন চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমি যে দুটো লাইন আপনাদেরকে এখানে দিছি এই দুটো লাইন কিন্তু নো চেঞ্জ, কোনো চেঞ্জই হবে না। এটাই হচ্ছে মেইন ফান্ডা বা মেইন বিষয়। আপনার আপনারা যারা মেন্টরশিপে আছেন, স্ট্র্যাটেজিটা আপনাদের কাছে আছে, আপনারা এটা ফলো আপ করেন, ব্যাক টেস্টিং করেন, এটার রেজাল্ট কেমন ছিল এটা দেখেন, এবং লং টার্মে প্ল্যান করেন। এক মাসে টাকা কামাইতে হবে এটা প্ল্যান করার দরকার নাই, আপনি এক বছরে টাকা কামাবেন এটা প্ল্যান করেন। যারা অলরেডি মেন্টরশিপে আছেন, আপনার এক মাস দুই মাস নিজেকে শক্ত করেন এবং নিজে এটা এটার উপর সময় দেন, ব্যাক টেস্টিং করেন, নিজের মাইন্ড সেট করেন যে ওইভাবে আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে আপনি ভালো কিছু করতে পারবেন, আপনার হাতে কিন্তু অস্ত্র আছে এবং আপনার কাছে নলেজও আছে। জাস্ট আপনি এটাকে কি করতে কি করেন, এটাকে আপনি ব্যবহার করেন, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, আপনি গেইনার হবেন। আমি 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 মনে করি আমার অনেক দিনের এক্সপিরিয়েন্স, অনেক দিনের ব্যাক টেস্টিং আমি এখানে কিন্তু অ্যাপ্লাই করছি এবং এটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি নাহলে এত পাবলিকলি এত কনফিডেন্টলি কেন আপনাদের সাথে শেয়ার করতে, এটার যদি কার্যকারিতা না থাকে। এটা হচ্ছে বিষয়। যাই হোক, আমিও বড় হব, সাথে আপনারাও বড় হন, এটাই আমার কামনা। সবাই ভালো থাকেন। যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো ট্রেন্ড আইডেন্টিফায়ারটা নিয়ে আরও বেশি অ্যানালাইসিস করার জন্য, সময় দেওয়ার জন্য। আমি মনে করি এটা থেকে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন, যেটা আপনার চিন্তারও বাইরে। ঠিক আছে, এই বলে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।